রাজা চাকরির জন্য বসবাস করত শহরে। হঠাৎ করে তার গ্রামে বদলি হয়ে যায়। রাজা ঘরে যায়, তার মা ও স্ত্রীকে বলে,
মা, আমার আবার বদলি হয়ে গেছে, এবার আমি সুখেপুর গ্রামে যাব।
রাজার কথা শুনে রাজার মা রেগে গিয়ে বলে,
জানি না তুই কি চাকরি করিস, যখন তখন দেখি তোর এখানে সেখানে বদলি করে দেয়। কখনো এক জায়গায় থাকবি নাকি? আমার তো মনে হয় তোর কোম্পানি না, এ একেবারে যাযাবর, এখানে সেখানে শুধু ঘুরে বেড়াস।
তখন মায়ের কথা শুনে রাজা হাসে। রাজা সখীপুরে চলে যায়। সেখানে মা এবং স্ত্রী যায় আর গ্রামে একটা বড় বাড়ি ভাড়া নিয়ে নেয়। বাড়িটা অনেক বড়। ঘর অনেক বড় দেখে রাজার স্ত্রী অনেক খুশি হয়। আরে বা, ঘরটা অনেক সুন্দর, এখানে থাকলে অনেক মজা করব। ঘরটা আমার মনের মতন করে সাজাবো। রাজা এবং রাজার স্ত্রী ঘর দেখে অনেক খুশি, কিন্তু তার মা তাকে বলে,
তোর কি আক্কেল বক্কেল নেই নাকি? তুই এই জঙ্গলের মধ্যে ঘর নিয়ে গেছিস? তুই সকালে উঠে অফিসে চলে যাবি আর ফিরবি সেই কোন রাতে, আর ফাঁসব তো আমরা দুজন।
মা, তুমি রাগ করো না, দেখো না ঘর কত সুন্দর, অসুবিধা হবে না।
বউ, তুই প্রত্যেকবারে ওরে বাঁচিয়ে দিস, একদিন না একদিন এর ফল তুই বুঝবি, তখন কিন্তু আমি কিচ্ছু বলবো না।
তারপর আর বেশি কিছু না বলে সে চুপচাপ সেখান থেকে চলে যায়। এভাবে কিছুদিন গেল। একদিন রাজার মা এবং স্ত্রী বসে বসে গল্প করে। আপনি ঠিকই বলছিলেন, এখানে কোনো একটা সমস্যা আছে। কাজ করার মতন মানুষও পাচ্ছি না। চারপাশটা এত চুপচাপ, রাত নামলেই বুকটা কেমন যেন কেঁপে ওঠে। কেন জানি খুব ভয় লাগছে। রাত নামলে অনেক ভয় ভয় পাই।
দেখছ, তোমরা স্বামী স্ত্রী দুজনে আমার কথা শোনো না। এমনি এমনি কি আমার চুল পাকছে? এই নিরিবিলি এই এলাকায় তুমি কাজের লোক কোথায় পাবে বলো?
ওই সময় দরজা ঠকঠক আওয়াজ হয়। রাজার স্ত্রী দরজা খুলে দেখে একটা মহিলা এসে দাঁড়ায়। রাজার স্ত্রীকে বলে,
ম্যাডাম, আমি কাজ করি, কাজ খোঁজার জন্য আসি, আপনার কাছে কি কোনো কাজ হবে?
কাজের লোকের কথা শুনে রাজার স্ত্রী খুশি হয় আর মাকে বলে, আরে মা দেখো, কাজের লোক এসেছে, কাজে কি রাখব?
আরে রাখ, আমি মানা করলে কি তুই কাজের লোক রাখবি না? একটা কোনো কাজ ঠিকঠাক মতন করতে পারে না।
কথা শুনে কাজের লোক রাখে। কাজের লোককে ঘরের ভিতর নিয়ে যায়। দেখো, এটা আমাদের রান্নাঘর, এখানেই তোমাকে থালা বাসন ধুইতে হবে।
মালকীন, আমি জানি আপনার বাথরুম কোথায়, কোন কোন ঘর কোথায়, আমি জানি।
কাজের লোকের কথা শুনে রাজা স্ত্রী ভয় পায়। কোন ঘর কোথায় তুমি কিভাবে জানো? তুমি কি অন্তর্যামী? রাজা স্ত্রী ভয় পায় দেখে কাজের লোক বলে,
আরে মালকীন, আপনি আসার আগে এখানে আরও এক ম্যাডাম ছিল, এখানে কাজ করতে আসলাম।
কাজের লোকের কথা শুনে রাজা স্ত্রী স্বাভাবিক হয় আরও কাজের লোককে বলে, তুমি তো আমার ভয় পাওয়ায় দিছ। যা হোক, তাড়াতাড়ি থালা বাসনগুলো ধুয়ে দাও, আমি মার সাথে দেখা করে আসি। তারপর সে মায়ের কাছে যায় আর মায়ের সামনে যাওয়াতেই মা রেগে গিয়ে বলে,
তোমার এই সব কারণে তোমাকে বকা শুনতে হয়। তুমি জানো না কাজে চুরি করে? তুমি ওখানে দেখবা না, যাও এখান থেকে। কাজের লোক কি করে সেটা দেখে আসো।
মায়ের কথা শুনে ওখান থেকে চলে যায় আর তার অনেক রাগ হয়। রাগে সে বলে,
এই বুড়ির মাঝে মাঝে মনে চায় গলাটা টিপে মেরে ফেলি। আমার প্রত্যেক কাজে খুঁত ধরে, ঘরের বউ সবসময় দোষেই হয়।
রাজা স্ত্রী কাজের লোকের ওখানে যায়, এসে দেখে ময়লা থালা বাসন সব এত তাড়াতাড়ি দেওয়া ধোয়া হয়ে যায়। এরপর সে বলে, মুন্নি, কি পাউডার দিয়ে ধুয়েছিস নাকি এমনি পানি দিয়ে সাফ করছিস? এত তাড়াতাড়ি তোর থালা বাসন ধোয়া হয়ে গেল, তোর হাতে কি জাদু আছে? আর এই কাজ করে সে চলে যায়। রাত হয়ে গেলে রাজার মা ঘুমিয়ে পড়ে আর ওই সময় কান্নার আওয়াজ পায় আর ওই সময় সে জেগে যায়। রাজার মা খাটের নিচে দেখে আর দেখে খাটের নিচে একটা লাশ পড়ে আছে। দেখে রাজার মা ভয় পায় আর ভয় পেয়ে সে রাজা রাজা স্ত্রীর ঘরের সামনে যায়। পায়ের কথা শুনে রাজা আর রাজাস্ত্রী জেগে যায়। মায়ের কথা শুনে রাজা মায়ের ঘরে যায়, ওখানে দেখে কোথাও কোনো কিছু নাই। তার মাকে বলে,
মা, তুমি এমনি ভয় পাও কোথায়? থাকো, কিছুই নাই, তুমি দেখো এখানে।
না না রাজা, সত্যি আমি এখানে খাটের তলায় একটা মহিলার লাশ দেখছি। এত বড় ভুল আমি কখনো করব না।
আচ্ছা, দেখে তার মা অনেক ভয় পাচ্ছে। আজ রাতে তাদের সাথে নিয়ে যায় ভরে রাতে ঘুমানোর জন্য। কিছুদিন সবকিছুই ঠিক চলছিল। রাজার মা সবকিছু ভুলে গেছিল। একদিন কাজের লোক কাজ করছিল। মা বলে,
আরে মুন্নি, তুই কি স্যুপ বানাতে পারিস? অনেক দিন হলো স্যুপ খাইনি। আমার বউ তো কোনো রান্নাই পারে না।
মায়ের কথা শুনে মুন্নি অনেক হাসি আর বলে,
আরে মা, আমি এমন স্যুপ বানাবো যা আপনি খেয়ে সারা জীবন মুখে থেকে লাগবে, আর কোনো কিছুই ভালো লাগবে না।
এই কথা শুনে মা রাজা আর তার বৌমাকে সব কথা বলে। রাজা স্ত্রী পরের দিন রাজা চলে যাওয়ার পরে বাঘিনী মামির কাছে যায় আর বলে,
বাঘিনী মামি, তুমি সত্যি করে বলো, এই কাজের মেয়ে আসার পর থেকে আমাদের সব শান্তি চলে গেছে। এর কাহিনীটা কি? তুমি সত্যি কথা বলো।
বাঘিনী মামি তখন মুন্নি সম্পর্কে সব কথা বলে।
অনেক বছর আগে ওখানে একটা সাহেব থাকত। সাহেবের সাথে মুন্নির প্রেম হয়েছিল, কিন্তু যখন তার স্ত্রী জানতে পারছিল তখন তার স্বামী এবং ওই কাজের লোককে মেরে ফেলেছিল।
বাঘিনী মামির কথা শুনে রাজা স্ত্রী অনেক ভয় পায় আর বলে,
ঠিক আছে, মুন্নির কথা তো জানলাম,
সে মালকীন কোথায় আছে?
সে মালকীন আমি দুষ্টু মুন্নি, কাজের মেয়েকে মেরে আর আমার স্বামীকে মেরে নিজে আত্মহত্যা করেছি।
এই কথা বলার পর বাঘিনী তার আসল রূপ ডাইনি রূপ নিয়ে আসে। এরপর এইটা দেখে রাজাস্ত্রী অনেক ভয় পায়। তারপর সেখান থেকে সে চলে আসে। বেশি দূর সে যাইতে পারেনি, বাঘিনী বাঘিনী মামি চলে আসে আর বলে,
দেখো, তুমি আমাকে ভয় পেও না, আমি তোমাকে কিছুই করব না। ওই দুষ্টু মুন্নির কারণে আমি এই দুনিয়া ছেড়ে চলে যাইতে পারছি না, আমাকে এখানে বন্দি করে রেখে দিছে।
তুমি চিন্তা করো না, ওই মুন্নির বাচ্চাকে আমি দেখে নিচ্ছি। তারপর রাজার স্ত্রী বাড়ির দিকে যায়। তখন মুন্নি রাজার স্ত্রীকে বলে,
আরে ম্যাডাম, কোথায় গিয়েছিলেন আর কি কাজ বাকি আছে তাড়াতাড়ি বলেন, আমি করে যাই।
মুন্নি, বেশি বাড়াইস না, আমি জানি তুই কে। কথা শুনে ডাইনি রূপে চলে আসে।
তুই জানিস আমি কে? আমি তোকে কি করতে পারি? ডাইনি কি কি করতে পারে? আমি এখন তোকে মেরে ফেলব।
এরপরে রাজাস্ত্রী সুরা পড়ে, তখন ডাইনে আগুনে পুড়ে যায়।